গৃহবধূ রজনী ইসলাম পরিবারের সঙ্গে থাকতেন রাজধানীর উত্তরায়। তিন সন্তান এ মায়ের। বড় ছেলে রুবাই ইসলাম পড়তেন উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। চলতি এইচএসসি পরীক্ষা দিচ্ছে সে। মেজ ছেলে রোহান ইসলাম পড়ত মাইলস্টোন এর ষষ্ঠ শ্রেণীতে। আর সর্বশেষ সন্তান মেয়ে ঝুমঝুম ইসলাম পড়ত একই স্কুলের পঞ্চম শ্রেণীতে। প্রতিদিন সন্তানদের স্কুলে নিয়ে যাওয়া ও আনার কাজটি করতেন রজনী। প্রতিদিনের ন্যায় সোমবার একুশে জুলাই দুপুরের দিকে মাইলস্টোনের দিয়াবাড়ি ক্যাম্পাসে যান এ মা। এরই মধ্যে ঘটে বিপত্তি। মাইলস্টোন ক্যাম্পাসের স্কুল ভবনে বিধ্বস্ত হয় একটি প্রশিক্ষণ বিমান। একটি লোহার টুকরা এসে লাগে রজনীর মাথায়। এতে গুরুতর আহত হন তিনি। পরে তাকে উদ্ধার করে নেওয়া হয় সিএমএইচ হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।